একটা খবর দেখলাম, সেখানে বলা হচ্ছে সাবেক ভূমিমন্ত্রীর বিপুল অঙ্কের অর্থ পাচারের রুট উন্মোচন করল সিআইডি। সিআইডি নতুন একটা, আগে তো আমরা ব্রিটিশ সাম্রাজ্যে দেখলাম যে সাড়ে তিনশো বাড়ি, এদের বাড়ি ঘরদোর শুধু একটা জায়গায় না, সারা বিশ্বে চড়াই ছিটে আছে। এবং তার প্রমাণ হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের অন্যতম শহর দুবাইয়ে এক হাজার দুইশো কোটি টাকা পাচারের মাধ্যমে সেখানে দুইশো ছাব্বিশটা ফ্ল্যাট কিনেছেন এই ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, আওয়ামী লীগ আমলের ভূমিমন্ত্রী। পাশাপাশি সেখানকার বিভিন্ন ব্যবসায়েও তিনি বিনিয়োগ করেছেন। এই ঘটনায় তদন্ত শেষে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ money laundering আইনে সাইফুজ্জামান এবং সংশ্লিষ্ট বিরুদ্ধে মামলা করেছে। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানাচ্ছে সিআইডি। সেখানে বলা হচ্ছে, পুলিশের বিশেষ সুপার জসিমউদ্দিন খান বলছেন, প্রাথমিক অনুসন্ধানে দুবাইয়ে বিপুল অঙ্কের অর্থ পাচারের প্রমাণ মিলেছে। এর পরিপ্রেক্ষিতে অনুসন্ধান শেষে সাইফুজ্জামান চৌধুরী এবং তার স্ত্রী রুকমিলা জামান সহ অজ্ঞাতনামা পাঁচ সাতজনের বিরুদ্ধে চট্টগ্রামের কোতোয়ালি থানায় সিআইডি বাদী হয়ে অর্থ পাচার আইনে মামলা করেছেন। দুই হাজার চোদ্দ সালের বারোই জানুয়ারি থেকে পর্যায়ক্রমে ভূমি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং মন্ত্রীর দায়িত্ব পালন করেন সাইফুজ্জামান চৌধুরী। এছাড়া তিনি ইউনাইটেড ব্যাংকের নির্বাহী কমিটির চেয়ারম্যান ছিলেন। শিল্প প্রতিষ্ঠান আরামিট গ্রুপের চেয়ারম্যান হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। Chattogram chamber and commerce industry তিনবারের সভাপতি ছিল এই সাইফুজ্জামান চৌধুরী। সিআইডি বলছে যে দুই হাজার ষোলো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের Al Barsha South third, Barsha South, Barsha South fourth, Thaniya fourth, Thaniya fifth এরকম বিভিন্ন জায়গায় দুইশো ছাব্বিশটি ফ্ল্যাট কিনেছেন সাইফুজ্জামান চৌধুরী। এসব ফ্ল্যাটের দাম তেত্রিশ কোটি ছাপ্পান্ন লাখ সাতান্ন হাজার একশো আটষট্টি দিরহাম। এছাড়া রুকমিলা জামানের নামে দুবাইয়ের আল বার্সা সাউথ থার্ড এলাকায় Q Gardens boutique residence block B নামে দুটি সম্পত্তির তথ্য পাওয়া গেছে। এর দাম বাইশ লাখ পঞ্চাশ হাজার তিনশো উনসত্তর দিরহাম। বুঝতে পারছেন দর্শক, মানে কি পরিমাণ লুটেরা। এগুলি কি মনে করেন যে মানে সাইফুজ্জামান চৌধুরী করছে, আর কেউ জানে না, পৃষ্ঠপোষক নেই? এরা যে কার প্রতিনিধি এটা তো বোঝাই যাচ্ছে যে এরা নিজেরা কিনছে তাদের নামে, সামনে ছিল তারা, কিন্তু পেছনে কারা, এটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়। সেই তথ্য হয়তো বেরোবে। সাইফুজ্জামান চৌধুরীর নামে এবং তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের নামে দুবাই ইসলামী ব্যাংক, জনতা ব্যাংক, ফার্স্ট আবুধাবি ব্যাংকের দুটি হিসাব সহ চারটি ব্যাংক হিসাবে তথ্য পাওয়া যায়। এসব ব্যাংক হিসাবে বিভিন্ন অঙ্কের দিরহাম এবং মার্কিন ডলারের লেনদেন সংক্রান্ত তথ্য পাওয়া যায়। তৎকালীন সময় বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় প্রায় তিনশো এগারো কোটি ছাব্বিশ লাখ ছয় হাজার সাতশো পঁচানব্বই টাকা। বাংলাদেশ ব্যাংক থেকে প্রাপ্ত তথ্যে জানা যায়, বিদেশে কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ, সম্পত্তি অর্জনের জন্য সাইফুজ্জামান চৌধুরীর অনুকূলে সরকারের পক্ষ থেকে কোনো অনুমতি দেওয়া হয়নি। অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের মানে অনুমতি নিয়ে এই মানে সম্পদ সে পাচার করছে বা সেখানে ট্রান্সফার করছে, এই ধরনের কোনো নথি নেই। এভাবে তিনি বিদেশের সম্পত্তি ক্রয়, কোম্পানি নিবন্ধন এবং ব্যাংক হিসেবে অর্থ জমা করার মাধ্যমে প্রায় বারোশো কোটি টাকা সংযুক্ত আরব আমিরাতে পাচার করেছেন, যা money laundering প্রতিরোধ আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এদের আসলে শাস্তি সম্ভব কিনা এটাই হলো বিষয়। এখন এই সম্পত্তিগুলো বাজেয়াপ্ত করা, দেশে আনা, এটা সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। তারপরেও তো এগুলো চাপাই ছিল, এখন আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।